আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন কষ্টের একটা গল্প নিয়ে এসেছি ভাই আমার সে কষ্টের। চলো শুরু করা যায়, দেখা যাক কি হয়।
ভালো থাকার অভিনয়ে আমি এতটাই দক্ষ হয়ে গেছি, কেউ বুঝতেই পারে না আমার ভেতরের যন্ত্রণা।
কত কষ্ট বলার বাহিরে ভাইয়ের এতটা কষ্ট এটা মেয়ে কেমন করে দিতে পারলো, আমি তো বিশ্বাসই করতে পারছি না কেমন করে দিতে পারলো। এত সুন্দর ছেলেকে কেমন করে কষ্টটা দিয়ে চলে গেল। চলো তাও আর একটা দেখা যাক কি হয় এখন, চলো শুরু করা যাক।
বুঝলে মায়াবতী, যেদিন তোমার চুল সাদা হয়ে যাবে, মুখের মধ্যে কালো দাগ পড়ে যাবে, তুমি কথা বলার সময় তোমার কণ্ঠস্বর কাঁপতে থাকবে, মনে রেখো সেদিনও তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমবে না।
নাই এমন একটা মায়াবতী এ ভাইয়াকে এত কষ্ট দেবে, এতটা মায়াবতী ছিল, তাহলে এই মেয়েটা কতটা ভালো ছিল এই ভাইয়ার কাছে। এই ভাইয়াটা এখন কত কষ্টে কথা বলা যায়। একটা শুরু করা যাক।
আমি জানি আমায় ছাড়া তুমি ভালো আছো, আমিও তাই চাই। তবে একদিন আইসা দেইখা যাও তুমি যাওনের পর আমি কেমন হইয়া গেছি।
এই মেয়েটা কেমন করে পারলো এই ভাইয়াকে ছেড়ে চলে যেতে, বুঝলাম না। চলো শুরু করা যাক আরেকটা।
মস্তিষ্ক বলে ওরে ভুলে যা, ভালো থাকবি। মন বলে যেভাবেই হোক ওরে পেতে হবে, ওরে ছাড়া আমি বাঁচব না।
ভাইয়া মনের কথা সবসময় শুনতে হয় না, বুঝছো ভাইয়া? কোনোদিন না কোনোদিন একদিন আমার ভিডিও তোমার কাছে যাবে, এটা করা যাবে না। যে আসবে এমনি আসবে, আর যে চলে যাওয়ার এমনি চলে যাবে, এটা কল্পনাতে ভালো। মনের কথা তো মানায় যাবে না। মন সব সময় চায় ভালোবাসার মানুষটাকে আঁকড়িয়ে ধরতে, কিন্তু পায় না কেউ। শেষ একটা কথা বলে যান ভাইয়া, শেষ একটা কথা। ভাইয়ার একটা শেষ কথাটা শুনে নি, মনে অনেক কষ্ট ভাইয়ের, তাই দেখে নি।
আপনি জানতেন আপনি আমারে ছাইরা গেলে আমার বুকের ভিতরটা ছারখার হইয়া পুইরা যাইব। আপনি জানতেন খোদার কাছে উঁচু করা প্রার্থনার হাত সবার আগে আপনারই চাইত। আপনি খুব ভালো কইরেই জানতেন দুনিয়ার বেবাক কষ্ট সহ্য করতে পারলেও আমি আপনারে হারাইবার কষ্ট কখনোই সহ্য করতে পারুম না।
এমন একটা মেয়ে কিভাবে একটা ছেলেকে ছেড়ে দিতে পারলো? এত সুন্দর ছেলে, তাকে ছাড়া কিছু বোঝে না, তাকে নিয়ে এত ঘিরে স্বপ্ন দেখে, এমন একটা ছেলেকে ছেড়ে দিল কেমন করে আমি বুঝি না। একটা মেয়ে হলো মেয়েটা মনেই বোঝে না, কেমন একটা মেয়ে ফালতু। বারো ভাতের তো বাদেও তো মন বোঝে, বারো ভাতের হোক আর যেই হোক, রাস্তার এক মেয়েও বোঝে, কিন্তু তুই বুঝলি না রে বেইমান। ভাইয়ার কষ্টটা তুই বুঝলি না, তুই বুঝবি কেমন করে? তুই তো বারো ভাতের থেকেও নিষ্ঠুর রে, তুই কেমন করে বুঝবি?